Sir Keir Starmer, Your Majesty.
Your Majesty.
এ যেন দীর্ঘ চোদ্দ বছরের অপেক্ষার অবসান। অবশেষে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যুক্তরাজ্যের ক্ষমতায় এলো লেবার পার্টি। শুক্রবার ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সরকার গঠনের দায়িত্ব পাওয়ার পর নতুন মন্ত্রিসভা গঠন শুরু করেন লেবার নেতা প্রধানমন্ত্রী Keir Starmer. মন্ত্রিসভার উপপ্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন অ্যাঞ্জেলা রায়নারকে। এদিকে ব্রিটিশ ইতিহাসের প্রথম নারী অর্থমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন র্যাচেল রিভস। ব্যক্তিগত জীবনে দুই সন্তানের জননী র্যাচেল একজন অর্থনীতিবিদ। নিয়োগের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে বলেন, অর্থমন্ত্রী হিসেবে নিযুক্ত হওয়া তার জন্য সম্মানের। নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে নিয়োগ পেয়েছেন ডেভিড ল্যামি। কৃষ্ণাঙ্গ এই লেবার নেতার আরেকটি পরিচয়, তিনি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার বন্ধু। ডেভিড দুই বছরের বেশি সময় ধরে লেবার পার্টির আন্তর্জাতিক বিষয়ক মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করে আসছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ইভেট কুপার পেয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। উনিশশো উনসত্তর সালে জন্ম নেওয়া এই ব্রিটিশ রাজনীতিবিদ দু হাজার নয় সালে কর্মসংস্থান ও পেনশন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এদিকে প্রথম মুসলিম নারী হিসেবে আইন ও বিচার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আরব বংশোদ্ভূত শাবানা মাহমুদ। বার্মিংহামে জন্ম হলেও তার শৈশব কেটেছে সৌদি আরবের তায়েফে। এছাড়াও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন জন হ্যালি। নানা জল্পনা কল্পনা থাকলেও লেবার পার্টির নতুন মন্ত্রিসভায় নেই বাংলাদেশি বংশোদ্ভূত চার এমপির কেউই। অন্তরা সেন, সময় সংবাদ।